হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আবারও একটা ব্লগ নিয়ে চলে এলাম। অনেক দিন পরে একটা ব্লগ শেয়ার করছি। অসময়ের তালের বড়া খেতে কেমন লাগে আর কিভাবে তালের বড়া করতে হয় অনেকেই জানো, আর অনেকেই জানো না যে কিভাবে তালের বড়া করতে হয়। তো চলো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট তালের বড়া রেসিপি শেয়ার করছি। তো আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বিকাল বিকাল মা নিয়ে এসেছিলো একটা তাল, আর মা বলছিল যে তালের বড়া করবে। তাই আমি তালটাকে ভালো করে ছেনে একটা গামছায় বা তোমরা যে কোনো ওড়নাও নিতে পারো, দিয়ে তার ভেতরে তালের শাঁসটা দিয়ে দেবে। তারপরে এইভাবে ভালো করে বার করে নেবে, কারণ তালের চোঁচ থাকতে পারে, তাই জন্য এইভাবে বার করে নিলে তালের শাঁসটা একদম স্মুথ লাগবে। আর যেই চোঁচগুলো বের হয় তাল থেকে সেগুলো গালে পড়ার সম্ভাবনা খুবই কম থাকে আর খুবই ভালো লাগে, টেস্ট লাগে। তো দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে তালগুলো সব পরিষ্কার করে নিয়েছি। তো এবারে এইটাকে আমি ভালো করে মাখাবো। কি কি দিয়ে মাখাবো চলো শেয়ার করছি। তালের নোতটা দেখতে পাচ্ছ কতটা ঘন আর কতটা সুন্দর হয়েছে। এরপরে এর মধ্যে আমি জাস্ট এক প্যাকেট সুজি দিয়ে দেব। এখানে ছিল একটা তাল, তাই জন্য আমি একটা প্যাকেট সুজি গোটা দিয়ে দিয়েছি। তারপরে কিছুটা ময়দা দিয়েছি, পরিমাণ মতো হাফ কিলো বা পাঁচশো ময়দা দিলেও হবে।
তো ময়দাটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো চলো আমি মাখাতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি তালের বড়াটা কিভাবে তৈরি করি।
এর সাথে আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করলাম যাতে ভালোভাবে মাখাতে পারি। তোমরা জল না দিতেও পারো, তালের শাঁসটা দিয়ে করলেই হয়ে যাবে। এরপরে এটাই আমি আস্তে আস্তে ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে দিতে হবে ময়দা, সুজি, চিনি আর নুন, ব্যাস, এছাড়া আর কিছুই দিতে লাগবে না। তো যারা মিষ্টি প্রচুর খাও তাদের পরিমাণে চিনিটা একটু বেশি দিলেই ভালো হয়। আমাদের বাড়িতে সবাই চিনিটা একটু বেশি খায় বা মিষ্টিটা একটু বেশি খায়, তার কারণে চিনির পরিমাণটা বেশি দেওয়া হয়েছে। তারপরে অনেকটা পাতলা হয়ে গিয়েছিল জল দেওয়ার কারণে, তার জন্য কিছুটা ময়দাও আমি অ্যাড করে দিলাম। তো চলো ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। লাস্টে মাখানোর পরে জাস্ট দেখতে দেখো কতটা ওয়াও লাগছে। তো আমার মা এখানে বসে বসে উনুন ধরাচ্ছে আর আমার মাখা একদম কমপ্লিট হয়ে গেছে। তো অনেকটা সন্ধে হয়ে গেছে, মাখাতে মাখাতে তৈরি করতে অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম রিফাইন অয়েল।
আর আমার কথাটা হয়তো একটু কম শোনা যাচ্ছে, কারণ আমাদের এদিকে এখন প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে তার জন্য। তো আমি গোল গোল করে দিয়ে দিয়েছি কড়াই, আর আমি কাঠের জালে করছি। গোল গোল করে দিয়ে দিয়েছি, দেখো কতটা সুন্দর গোল গোল হয়েছে। আর এরকম মুচমুচে করে ভেজে নিতে হবে ভালো করে। তো আমি সব কটাই মুচমুচে করে ভালো করে গোল গোল করে ভেজে নিয়েছি। তো ফাইনালি আমার তালের বড়া একদম রেডি, দেখতেই পাচ্ছ। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা বন্ধুরা।